ভাই সৌদি আরবে ছিলাম ভাই আট বছর। এই যে ভাই, এই যে দেখেন ভাই, এই যে আকামা, এই যে এই যে লাইসেন্স, এই যে আকামা। সৌদি আরবে আট বছর ছিলাম ভাই। আজকে দেশে আসছি একটা স্বপ্নে ইটালি যাওয়ার জন্য ভাই। ভাইয়ের মাধ্যমে কাগজ জমা দিছি, আজকে এক বছর তিন মাস হয়েছে ভাই। আজকে পরিবারও আজকে মুখ ফিরে নিছে ভাই, পরিবারও দেখতে পারে না ভাই, মরার অবস্থা হয়ে গেছি ভাই।
আপনি কি তেইশ সালের কোন মাসের কোন মাসের?
দুই হাজার তেইশ সালের ভাই আগস্টে জমা দিছি ভাই, আগস্টে জমা দিছি ভাই। আজকে ভাই কাগজও নাই, আজকে কোনো কিছু করতে পারি না ভাই। একটা বাইক কিনা ভাই রাইড শেয়ার করতেছি ভাই, আজকে পরিবারও মুখ ফিরে নিছে ভাই। কি করবো ভাই আমরা কোন? আমরা আজকে লাভের উপরে টাকা আনছি, লোনের উপরে টাকা আনছি, সবকিছু মাথার উপরে বোঝা ভাই। কই যাবো আমরা? আমরা তো যাওয়ার কোনো জায়গা নেই ভাই। আমরা তাহলে পিঠ ঠিক করেছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি এখন বিচারপতি শাহাবুদ্দিন পার্কে। ইটালি এম্বাসি হচ্ছে আমাদেরকে সবাইকে ভোগাচ্ছে। সবাই এখানে যারা আছে সবাই ভুক্তভোগী। দেখতে পাচ্ছেন যে অনেক লোক আছে, পুলিশ আছে, সেনাবাহিনী আছে, সবাই ভুক্তভোগী। এখানে হচ্ছে সবাই আসছে যে একটা দাবি নিয়েই, যে ভিসা সহ পাসপোর্ট চাই। সবাই একটা দাবি নিয়েই আসছে যে ভিসা সহ পাসপোর্ট চাই। এটার কারণ আমাদেরকে এম্বাসি অনেক ভোগাচ্ছে, ছয় মাস, নয় মাস, এক বছর, দেড় বছর এরকম ভাবে সবাইকে ভোগাচ্ছে। এম্বাসির কথা ছিল যে পাসপোর্ট জমা দেওয়ার পরে নব্বই দিনের ভিতরে ফেরত দেওয়া হবে। তো তারা কোনো এরকম কার্যক্রম নিচ্ছে না, তারা ডেলিভারি দিচ্ছে দশটা বারোটা, এগ্রিকালচার স্পন্সর বিষয়গুলো তারা দিচ্ছে না। তো সেই কারণে হচ্ছে সবাই এখানে আসছে মানববন্ধন করার জন্য, যে আজকে একটা ডিসিশন হবে যে তারা কি আমাদেরকে বিষয়গুলো দিবে কিনা। তো আমরা হ্যাঁ, তো এখানে দেখছেন যে আমাদের ভুক্তভোগীদের সাথে আমাদের আর্মি, পুলিশ সবাই কথা বলতেছে। কথা বলে একটা সমাধানে আসার জন্য ভাবতেছে যে কি সমাধান করা যায়। তো সমাধান যদি হয় আমাদের জন্যই ভালো, কারণ আমরা অনেক দিন যাবৎ ভুক্তভোগী। আমরা চাই একটা সমাধান। সমাধান না হলে আমাদের জীবন শেষ। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আছে অনেক ভুক্তভোগী আছে, পুলিশ ভাইয়েরা আছে, আর্মি ভাইয়েরা আছে। তো আমরা চাই একটা সমাধান। আমরা কোনো উচ্ছৃঙ্খলা চাই না, বিশৃঙ্খলা চাই না, আমরা শুধু চাই একটা সমাধান। সমাধানে আমরা চাই যে আমাদের ভিসাগুলি তাড়াতাড়ি দিয়ে দেওয়া হোক।
ভিসা সহ পাসপোর্ট চাই।
সবাই পিছন দিকে, আমরা পিছনে যাই ভাই, ছায়ায় যাই, সবাই ছায়ায় যান, পিছনে যান, পিছনে যান ভাই, সবাই একটু চুপ থাকেন, সবাই ক্লান্ত হয়ে যাবেন, হিট স্ট্রোক হইতে পারে। আপনারা সবাই শান্তি শৃঙ্খলা বজায় দাঁড়ান। পাঁচজন প্রতিনিধি গেছে, তারা আসতে দেন তাদেরকে, দয়া করে সবাই পিছনের দিকে যান ভাই। আমাদের শান্তিপূর্ণ আমাদের কর্মসূচি নষ্ট করেন না, কেউ কেউ নষ্ট করার জন্য ট্রাই করবেন না, আপনারা সবাই পিছনের দিকে যান। ভাই, আমরা সবাই, আমিও ভাই ছায়ায় দাঁড়ান, হিট স্ট্রোক হইতে পারে, হিট স্ট্রোক।
এক বছর দুই বছর দেড় দেড় বছর হয়ে গেছে।
সবাই পিছনে যান,
চাকরি ছাইরা এখন রাস্তা ফকির হয়ে গেছি, পরিবারে ইনকাম করার কেউ নাই, কিভাবে চলে?
পরিবারের মুখ।
আমরা পাসপোর্ট জমা করি ইতালিয়ান এম্বাসিতে। আমাদের প্রসেসিং টাইম কাগজের ভিতর লেখা আছে নাইনটি নাইন ডেজ, কিন্তু এখন এক বছর প্লাস, কারো কারো দুই বছর, কারো কারো পনেরো মাস। এখন আমাদের আগের যে ভিসা ছিল মিডল ইস্টের, সেই ভিসা এখন আমাদের বাতিল হয়ে গেছে, কিন্তু ডেলিভারি তিরিশ থেকে চল্লিশটা দেয়। এখন
ডেলিভারি আমার জানা মতে চার মাসে একটাও হয় না, একটাও হয় না।
না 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 তারা ডেলিভারি দিচ্ছে,
ফ্যামিলি ভিসা, টুরিস্ট ভিসা,
এগ্রিকালচার
আমি বলি ভাই, আমি বলি আমি বলি তারা ভাই দিচ্ছে।
আপনার ভিসা তদারকি করে আপনাদের মাধ্যমে আমাদের মাননীয় মহোদয় আছে এবং সরকারের সরকারি মিনিস্টার আছে, এটা এবং তদারকি করে আমাদের সুস্থ এবং আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমাদের জন্য এখানে
আমার পাসপোর্টে বিএসএফ সার্টিফিকেট ভাঙতে হবে। আমাদের একটাই দাবি, বিএসএফ সার্টিফিকেট ভাঙতে হবে। তারা জমা নেয় পাঁচশো, আমাদের পাঁচশো ডেলিভারি দেয় বিশটা পনেরোটা। বিএসএফ সার্টিফিকেট আমাদের ভাঙতে হবে। আমাদের এক দাবি পাঁচশোটা ভিসা চাই, আমাদের একটাই দাবি।
আর কিছু করে না, কিছু মারা ছাড়া কিছু নেই।
আমরা যখন আমরা যখন ভাই সাবমিট করি তখন ওখানে স্পষ্ট ভাষায় লেখা তিন মাসের ভিতরে একটা রেজাল্ট দিবে। সেখানে তিন মাসের জায়গায় ছয় মাস, ছয় মাসের জায়গায় নয় মাস, নয় মাসের জায়গায় এক বছর, এক মাসের জায়গায় আঠারো মাস, এরকম হচ্ছে।
খবর নাই, অথচ তারা ফাইল জমা নিচ্ছে, খবর নাই। আমরা অতীতে অনেক আন্দোলন করছি, আমাদের দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়েছে। যখন আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, এখন আমরা মৃত্যুকে ভয় করি না। যার কারণে আজকে আমাদের এই সমাবেশ, আমরা ফলাফল না নিয়ে এখান থেকে যাবো না। এবং ইনশাআল্লাহ আমরা দিশেহারা, এখন আমরা দিশেহারা, একটা পরিবারের একটা পরিবারের সর্বোচ্চ সম্ভব হবে, একটা পরিবারের সর্বোচ্চ সম্ভব হবে কারো মায়ের কানের গহনা।
আমরা ভিসা ছাড়া যাবো না।
আমি চাই বর্তমানে যাদের নুরস্ত অরিজিনাল আছে, যাদের সব কিছু ঠিক আছে, তাদের বিশেষ যেন পাসপোর্টটা দিয়ে আমাদের অন্তত জীবনটা বাঁচায়। আমরা ফ্যামিলি নিয়ে খুবই কষ্টে আছি। এর আগেও যতবার আন্দোলন হয়েছে, এক দুই দিন হয়তো বিষয় দিয়েছে, এরপর আবার বন্ধ করে দিয়েছে। তারা কি আন্দোলন আন্দোলন নাটক চায়, না আমাদেরকে একবারে শেষ করে দিতে চায়? এখন বর্তমান ইউনিস্টার আছে, আমরা ইনশাআল্লাহ আশা করতে পারি ওনার কাছে আমাদের এই যারা রেমিটেন্স যোদ্ধা তাদেরকে বাঁচানোর জন্য যেন কোনো পদক্ষেপ নেয়।
নভেম্বর আসে, আমি নয় ডিসেম্বর আমার সামনে আমাদের বাইক নয়জন ছিল, ওনারা নিজে খায়া গেছে। আমি দীর্ঘ একটা নয় নয় মাস যাবত
ভাই, আপনারা সবাই গণমাধ্যম কর্মীদের সাহায্য করবেন, সংবাদ সংবাদ
ঠিক আছে।
ফ্যামিলি এখন কোথায় আছে? আর আমার ভাই শুধুমাত্র আমার জন্য তার জব পাওয়ার পরে সে যে এখানে সে কোনো খেলা না। এবং ওনার লাইফ জড়িত, লাইফ জড়িত, সেটা বুঝতে হবে। ভিএফএস গ্লোবাল যে আছে, সে ভিএফএস গ্লোবাল ইটালি যে সাইটটা আছে, গ্লোবালি একটা সিন্ডিকেট। এবং আমাদের এখন যে ডক্টর ইউনূস আমাদের যে উপদেষ্টা আছে সরকার, তার কাছে আমাদের এই একটা কথা, আমাদের এই নিউজটা দেখে থাকে, বিশ্বে অনেক বড় একটা সে জানে আমরা কাজ করি দেশের রেমিটেন্স সেই জন্য আমাদের এই
ওনারা আমাদের সাথে যেগুলো করতেছে এগুলো ওনারা কোনোভাবেই করতে পারে না, কারণ ওনারা ওনারা মানবতার মানুষ। আমরা সবসময় জানি যে ইতালিয়ান বাসী মানবতার মানুষ। ওনারা আমাদের বাংলাদেশিদের সাথে যেভাবে আমাদের মানবতা হীনতার কাজ করতেছে, এটা কোনোভাবে আমাদের কাম্য না, ঠিক আছে।
ছয় বছর মালয়েশিয়াতে ছিলাম আমি, আঠারো মাস যাবত দেখলাম। আমার নলস্তা পাওয়ার সাথে সাথে দেশে আসছি। আমি পাসপোর্ট ভিএফএস এর ফাইল জমা করছি বিগত চোদ্দ মাস হয়েছে, ঠিক আছে? তো চোদ্দ মাস পর যদি এখন যদি ভিএফএস বলে যে পাসপোর্ট চোদ্দ দিয়া নিয়ে যেতে পারেন আপনার পাসপোর্ট, তাহলে যে আমি চোদ্দ মাস ওখানে আমি দেড় বছর যে বাংলাদেশে।
এভরিওয়ান দেখতে পাচ্ছেন ওনারা সবাই হচ্ছে ভুক্তভোগী। তো ওনারা হচ্ছে ভুক্তভোগী, সবাই এখানে আসছে যে বিএসএফ এম্বাসির দুর্নীতিকে আর কি সরানোর জন্য, কারণ বিএসএফ এম্বাসি অনেক দুর্নীতি করতেছে যে তাদের ভিসাগুলি আটকে আছে, এক বছর দেড় বছর যাবত তাদের ভিসাগুলি আটকে আছে। তারা খুবই ভুক্তভোগী যে তারা চাচ্ছেই যে তাদের ভিসাগুলি, তারা চাচ্ছে তাদের ভিসাগুলি এক সপ্তাহ দুই সপ্তাহের ভিতরে একটা সমাধান আসতে।
চট্টগ্রাম বিএসএফ গ্লোবালে আমার কাগজ জমা দিয়েছি, আজকে প্রায় এক বছর হতে চললো, কিন্তু আমরা আমাদের ভিসা সহ পাসপোর্ট ফেরত দিচ্ছে না, কবে দিবে তাও জানাচ্ছে না। আমাদের যে এই যে ভোগান্তি করছে, আপনারা দেখেন এখানে মানুষকে দেখান, এখানে যারা আছে বিশ থেকে তিরিশ বছর বয়সী সবাই, তাদের সবাই হচ্ছে এখন যৌবন। কবি বলে থাকে এখন যৌবন যার তার সময়, কিন্তু আমাদের এইভাবে মূল্যবান সময়গুলো নষ্ট করে দেওয়ার মানেটা কি? এটা আমরা জবাব চাই এবং আমাদের যথাযথভাবে যত দ্রুত সম্ভব আমাদের ভিসা সহ পাসপোর্ট যদি আমাদের ডকুমেন্ট ঠিক থাকে তাহলে ফেরত চাই।
বছর ছিলাম সত্তর লাখ টাকার উপর টাকা দিচ্ছি আমি ব্যাংকে, আমি রেমিটেন্স যোদ্ধা। আমার যখন নুরস্তা উঠছে তখন ওই লোক বলছে, ভাই আপনি নুরস্তা উঠছে, আপনি বাংলাদেশে চলে আসেন। আমি একটা ভালো কোম্পানিতে জব করছি, আমার কোম্পানি ম্যানেজার বলছে মিস্টার তুই একটা ভালো পজিশন আছে, তুই যাইস না। আমি বলছি দেখ আমার ওয়াইফ অসুস্থ, আমার ওয়াইফ অসুস্থ, চাইতে হবে। তারা বলছে মিস্টার তুই তিন মাসের ছুটি নিয়ে যা, তোরে আমি বাংলা ষাট হাজার টাকা দিব। আমি পাঁচজনের ভিতরে লিডার লিডার ছিলাম, আমি পাঁচজন পরিচালনা করছি। আমার এই কথার পরে আমি কোম্পানি আমার ছুটি দেয় না, না দেওয়াতে আমি বলছি আমার ওয়াইফ মারা গেছে, আমার ওয়াইফ মারা গেছে, আমার যাইতেই হবে। ম্যানেজারে যেভাবেই হোক ম্যানেজ করে আমি দুই মাস পরে আসছি। আসছি ডিসেম্বরের তিন তারিখে আমি কাগজ জমা দিচ্ছি। আমার দশ লাখ টাকার ভিসা, আমার যে ভিসা ছিল একটা ইন্টারন্যাশনাল ভিসা ছিল, সৌদি আরব সবচেয়ে মূল্যবান।
এই বিষয়টা আমি ক্যান্সেল করছি এই ইটালির আশায়, যেহেতু আমার কাগজ উঠছে, যেহেতু আমার ভিসা দিবে ইটালি এম্বাসিতে, আমি এই উপাধিতে আমি আসা আইসা বললাম ডিসেম্বরের তিন তারিখে জমা দিছি, আমার তিন মাস সময় নিছে, তিন মাসের জায়গায় আজকে দশ মাস হইতেছে। দশ মাসের ভিতরে আমার কাগজ দেন, আমি দশ মাস আমার পোলাপান তিনজন, আমি আর তোলা পোলাপান তিনজন, আমার ওয়াইফ একজন চারজন, আমি একজন পাঁচজন লোক বেকার। এই পাঁচজন লোক যদি বেকার থাকি, দশ মাস বেকার হই, তাইলে আমি কত টাকা ইনকাম করেছি? আমি তো আমার বাবারে খাওয়াইছি, মায়েরে খাওয়াইছি, ভাই খাওয়াইছি, বোন খাওয়াইছি। আমার এখন কিভাবে চলো? আমার শুধু ইংরেজ দিতে আসি, ইংরেজ তার ইংরেজ, তখন আমি ঘরের মতো হয়ে গেছি। আত্মীয় স্বজন টিটকারি তাই যে বড় আশা করে ইটালি যাওয়ার জন্য আসছো, তখন কি হবে? সৌদি আরব ছিলাম, আজকাল পঞ্চাশ হাজার কামাই পাঠাইতা, তাতেই তো ভালো ছিল। তখন আমি ঘরের কাছে সবার কাছে বলতে, আমার দুটা মেয়ে লেখাপড়া করে, তাতে আমার ষোলো হাজার টাকা খরচ যায়, তিনটা মাস্টারের কাছে পড়ে। তখন আমি এতটা অসহায় যেটা কারো কাছে আমি ভাষায় প্রকাশ করতে পারি না। এটাই আমাদের এক দাবি, আমাদের ভিসা দিব, পাসপোর্ট দিব। কারণ আমরা দশটা মাস এই জায়গায় কেন অপেক্ষা করলাম? যদি ক্যান্সেল করতো, আউট করতো, তাহলে দুই মাসে ক্যান্সেল করতো। আমার ছয় দিন ভিসা পুরাই ক্যান্সেল, আজ দশ মাস, দশ মাস তো ছুটি দিবেন আপনাদের, ছয় দিন ভিসা আমি পুরো ক্যান্সেল করে আসছি। আমি তখন আমও গেল, সালাও গেল। তখন আমি স্বর্ণ অপেক্ষা করতে, স্বর্ণ ধরতে যাইয়া আমার রূপাও শেষ, আমার স্বর্ণ শেষ, আমার জীবন হুমকির পথে কি আমি আমার জিরো, আমার জীবন, আমার জীবনটা এখন জিরোর পথে। আমি পাঁচ জনের, আমি চলতে পারছি না, পাঁচজন লোক।
তাদের নিয়ে আসছি বুঝি না, সব মনে হয় একটা হিংস্র পশু হয়ে গেছে।
বুঝছি বুঝছি, রিয়াদ ভাই কোথায়?
আমাদের একটাই দাবি, আমাদের ভিসা পাসপোর্ট দেওয়া লাগবে। আমাদের এখন পরিস্থিতি এমন পরিস্থিতি, বর্তমানে এমন পরিস্থিতি ভাই, আমরা পিছের দিকে যাইতে পারি না, সামনের দিকে যাইতে পারি না। আমাদের এখন বর্তমান পরিস্থিতি খুব খারাপ।
বের হওয়ার চেষ্টা করছিলেন?
সময় দেন, সবাই ক্ষতিগ্রস্ত। কেউ ক্ষতিগ্রস্ত না হলে এই দূর দূরান্ত থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া থেকে এখানে আসতো না।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সেনা সদর থেকে এটা পরবর্তীতে কর্তৃপক্ষ যারা আছে, মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স, তাদের সঙ্গে কথা বলবো। তো সেনাবাহিনীর উপরে যদি আস্থা থাকে আপনাদের, এটা তো মানতে হবে রে ভাই। এখন এখন ভাই একটা জিনিস একটা জিনিস একটু বোঝেন, একটা জিনিস বোঝেন, যার কাজ তার করতে হয়। আপনার কাজ যেটা, আপনার কাজ যেটা, এটা কিন্তু অন্য কেউ পারবে না। যে রিক্সা চালায় তার কাজ কিন্তু অন্য কেউ পারবে না। আপনার বা আমার ওয়াইফ যে কাজ করে এটা কিন্তু অন্য কেউ পারবে না, মহিলা ছাড়া পারবে একই হিসাব হচ্ছে এই ভিসার বিষয়টা।
না।
এই ভিসা ইস্যু করার জন্য দায়িত্বপ্রাপ্ত ইতালি এম্বাসি, তাদের দিয়ে এটা আদায় করে নিতে হবে। এখন এই আদায়টা কিভাবে করব, এটার জন্য একটা ম্যাপ তৈরি। সেনাবাহিনীর তরফ থেকে সর্বোচ্চ পরিমাণ দেওয়া হবে যাতে এটা অতি সত্বর সমাধান করা হয়। আপনাদের কাছে হাত জোড় করে আমি অনুরোধ করছি, আমাদেরকে কাজ করার সুযোগ দেন ভাই। আজকে রাত্রির মধ্যে এটা সেনা সদরের সেনা সদরের মাধ্যমে আমার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এরা কথা বলবে, বুঝাতে পারলাম। একটু আপনারা ভাই যারা বাইরে এমন করছে বোঝান, কারণ এটা একটা সেফ জিনিস থেকে জিনিসটা নষ্ট হয়ে যাবে। আমাদের একটা নতুন সূচনার সুযোগ দেন।